আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুরবানীর উৎপত্তি সম্পর্কে আমাদের মনে অনেকেরই ভুল ধারণা আছে। আজকের ভিডিওতে আমরা কুরবানীর উৎপত্তি সম্পর্কে অনেক জানা অজানা তথ্য জানব। পৃথিবীতে প্রথম কুরবানী হয়েছিল যেভাবে, এই শিরোনামে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তাহলে চলুন শুরু করা যাক। আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে প্রতি বছর 10 জিলহজ কুরবানী করেন পুরো বিশ্বের সামর্থ্যবান মুসলমানেরা। পরিস্থিতি ভেদে জিলহজের 11-12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত কুরবানী করা যায়। বর্তমানে প্রচলিত কুরবানির ধারা হজরত ইব্রাহিম আলাইসাল্লাম থেকে চলে আসলেও এর ইতিহাস আরও পুরনো। পৃথিবীতে প্রথম কুরবানির নিয়ম চালু হয় মূলত আদিপিতা হজরত আদম আলাইসাল্লামের ছেলে হাবিল ও কাবিলের মাধ্যমে। এ বিষয়ে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে আদমের দুই পুত্রের হাবিল ও কাবিলের বৃত্তান্ত। তুমি তাদেরকে যথাযথভাবে শুনিয়ে দাও। যখন তারা উভয়ে কুরবানি করেছিল তখন একজনের কুরবানি কবুল হলো এবং অন্যজনের কুরবানি কবুল হলো না। পৃথিবীর প্রথম সেই কুরবানির ইতিহাস সম্পর্কে জানা যায়, আদম আলাইসাল্লামের দুই ছেলে হাবিল ও কাবিলের মধ্যে একটি বিষয়ে দ্বন্দ্ব দেখা দিল। দ্বন্দ্ব নিরসনে আদম আলাইসাল্লাম তাদের আল্লাহর উদ্দেশ্যে কুরবানি করার নির্দেশ দিলেন। সে সময় কুরবানি গৃহীত হওয়ার একটি সুস্পষ্ট নিদর্শন ছিল যে খোলা জায়গায় কুরবানির জন্য নির্ধারিত বস্তু রেখে দেওয়া হতো। তখন আকাশ থেকে একটি অগ্নিশিখা এসে সে কুরবানিকে ভস্মীভূত করে ফেলত, আর যার কুরবানি কবুল হতো না তারটা পড়ে থাকত। আদম আলাইসাল্লামের নির্দেশের পর তার দুই ছেলে কুরবানির প্রস্তুতি নিলেন। দুই ছেলের মধ্যে কাবিল চাষাবাদ করত আর হাবিল পশুপালন করত। কাবিল নিজের চাষ করা গমের শীর্ষ থেকে ভালোগুলো বের করে নিয়ে খারাপগুলোর একটি আটি কুরবানির জন্য পেশ করল, আর হাবিল তার পশুগুলোর মধ্য থেকে সবচেয়ে উৎকৃষ্ট একটি দুম্বা কুরবানির জন্য পেশ করল। এরপর নিয়মানুযায়ী আকাশ থেকে অগ্নিশিখা এসে হাবিলের কুরবানিটি ভস্মীভূত করে দিল। ফতহুল কাদিরের বর্ণনায় পাওয়া যায় যে হাবিলের পেশকৃত দুম্বাটি জান্নাতে উঠিয়ে নেওয়া হয় এবং জান্নাতে বিচরণ করতে থাকে। অবশেষে ইসমাইল জাবিহুল্লাহ আলাইহিসসালামকে ওই দুম্বাটি পাঠিয়ে বাঁচিয়ে দেওয়া হয়। অর্থাৎ হাবিলেরটি গৃহীত হলো আর কাবিলেরটি হলো না। কিন্তু কাবিল এ আসমানি সিদ্ধান্ত মেনে নিতে পারল না। এই অকৃতকার্যতায় কাবিলের দুঃখ ও ক্ষোভ আরও বেড়ে গেল। সে আত্মসংবরণ করতে পারল না এবং প্রকাশ্যে তার ভাইকে বলল, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। হাবিল তখন ক্রোধের জবাবে ক্রোধ প্রদর্শন না করে একটি মার্জিত ও নীতিগত বাক্য উচ্চারণ করল। এতে কাবিলের প্রতি তার সহানুভূতি ও শুভেচ্ছা ফুটে উঠেছিল। হাবিল বলেছিল, তিনি মুত্তাকি কর্মই গ্রহণ করেন, সুতরাং তুমি তাকওয়ার কর্মই গ্রহণ করো। তুমি তাকওয়া অবলম্বন করলে তোমার কুরবানিও গৃহীত হতো। তুমি তা করনি, তাই তোমার কুরবানি প্রত্যাখ্যান হয়েছে। এতে আমার দোষ কোথায়? তবুও এক পর্যায়ে কাবিল হাবিলকে হত্যা করে ফেলল। তাফসির ইবনু কাসির, দুর্রে মনসুর, ফতহুল বায়ান 3 খণ্ড 45 ও ফাতহুল কাদির 2 খণ্ড 28 থেকে 29 পৃষ্ঠা। পবিত্র কোরআনে বর্ণিত হাবিল ও কাবিল কর্তৃক সম্পাদিত কুরবানির এ ঘটনা থেকে মূলত কুরবানীর ইতিহাসের গোড়াপত্তন হয়েছে। এ ঘটনা থেকে লক্ষণীয় হল, কুরবানির ক্ষেত্রে মনের স্বচ্ছতা এবং আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হওয়া আবশ্যক। অতএব কুরবানি কবুলের জন্য আল্লাহর সন্তুষ্টি অর্জনের প্রবল ইচ্ছা থাকতে হবে, অন্যথায় কুরবানি কবুল হবে না।
দ্বিতীয়ত, মুসলিম উম্মাহর জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে কুরবানির করার মাধ্যমে দ্বিতীয় ইতিহাসের এক নতুন মাত্রা তৈরি হয়। তবে ইসলামে হজরত ইসমাইল আলাইহিসসালামের স্মরণে কুরবানী করা হয়, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, কুরবানী হলো তোমাদের পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সুন্নাত। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, অতঃপর যখন সে তার সাথে চলাফেরা করার বয়সে পৌঁছল তখন সে বলল, হে প্রিয় বৎস, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবেহ করছি, অতঃপর দেখো তোমার কি অভিমত। সে বলল, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, আমাকে ইনশাআল্লাহ আপনি অবশ্যই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। অতঃপর তারা উভয়ে যখন আত্মসমর্পণ করল এবং সে তাকে কাত করে শুইয়ে দিল। সূরা আস-সাফফাত ১০২ থেকে ৩। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, নিশ্চয় আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, অতএব আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ ও কুরবানী আদায় করুন। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, হে আমার হাবিব, আপনি বলুন যে অবশ্যই আমার নামাজ, আমার কুরবানী, আমার জীবন, আমার মরণ সবকিছুই মহান প্রতিপালকের জন্য। সূরা আনআম ১৬২। আল্লাহ তাআলা আরও বলেন, তারা কতক নির্দিষ্ট দিনে গৃহীত পালিত চতুষ্পদ জন্তুর মাধ্যমে আল্লাহকে স্মরণ করে। সূরা হজ আয়াত ২৮। আল্লাহর কাছে কুরবানির পশু গোশত ও রক্ত পৌঁছায় না, বরং তোমাদের অন্তরের তাকওয়া পৌঁছে থাকে। সূরা হজ আয়াত ৩৭। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরবানির দিন পশু কুরবানির চাইতে আল্লাহর নিকট অধিক প্রিয় আর কোনো আমল নেই। কিয়ামতের দিন জবেহ করা পশুকে তার শিং ও খুরসহ হাজির করা হবে। কুরবানির জন্তুর রক্ত জমিনে পড়ার আগেই তা আল্লাহর কাছে কবুল করা হয়ে যায়। সুতরাং তোমরা খোলা মনে এবং সন্তুষ্টি চিত্তে কুরবানি করো। মিশকাত শরীফ। হাদিসে ইরশাদ হয়েছে, হযরত জায়েদ ইবনে আকরাম বলেন, সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করেন, কুরবানি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানি হলো তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সুন্নত। এতে আমাদের সওয়াব কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানির পশু প্রত্যেকটি পশমের বদলায় একটি করে সওয়াব রয়েছে। ভেড়া সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, ভেড়ায় প্রত্যেকটি পশমের বদলাও একটি করে সওয়াব রয়েছে। মুসনাদে আহমদ। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নিকট ওদের গোশত রক্ত পৌঁছায় না, বরং পৌঁছায় তার কাছে তোমাদের তাকওয়া। সূরা হজ আয়াত ৩৭।